2028 সালের পরের হিসেবটাই নাই বাদ দিয়ে দিলাম, 2028 সাল পর্যন্তই হিসেবটা করে দিলাম। আসলে দেখেন, 2028 সাল পর্যন্ত শেখ হাসিনা কিন্তু ক্ষমতায় থাকতো। তারা নির্বাচনটা দিলে 2028 সালের পরেই নির্বাচনটা দিত। তাহলে এই 2028 সাল পর্যন্ত বিএনপি কন, জামাত কন, সকল নেতাকর্মী কিন্তু জেলের ভিতরেই থাকতো। লুৎফুর রহমান বাবরের কথা বলছেন, লুৎফুর রহমান বাবরও কিন্তু ওই জেলের ভিতরে পচে পচেই মারা যেত। সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো মুখ খুলে কোনো কথা বলতে পারতো না, কোনো সেমিনার, কোনো সভা, কোনো মিছিল মিটিং কোনোটাই করতে পারতো না। ছাত্র জনতা সহ বিভিন্ন মানুষ তাদের প্রাণের ঝুঁকি নিয়ে, হাত পা হারিয়ে, তাদের জীবন হারিয়ে তারা 5ই আগস্টে এই বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন করে দিল। তাহলে আপনি সেই 28 সালের আগেই দেশটা স্বাধীন পেয়ে গেলেন, মুক্ত পেয়ে গেলেন। আপনি আবার সব ভয় পিছিয়ে রেখে আপনি মন খুলে সেমিনার, সভা, মিছিল মিটিং, কথা সবই বলতে পারছেন। তাহলে আপনার 5 মাস থেকে 6 মাসের নির্বাচন যদি দেরি করে, আপনার কেন ধৈর্য ধরছে না? আপনি কেন এত নির্বাচন নির্বাচন করে পাগল হচ্ছেন? নির্বাচনের জন্য আর একটু সময় কেন ধৈর্য ধরতে পারছেন না? অনেক নেতারাই বলছে, নির্বাচন যদি লেট করে তাহলে আমরা আবার আন্দোলন করব। কোথায় ছিল আপনাদের এই আন্দোলন 5ই আগস্টের আগে? বিএনপি বলেন, জামাত বলেন, সমস্ত নেতারা কোথায় শুতো? হয় গোয়াল ঘরে, না হলে ছাদের উপরে, না হলে অন্য কারোর বাসায়। নিজের বাসায় কখনো তারা শান্তিতে ঘুমাতে পারেনি। নিজের বাসায় যে ঢুকবে, কি করে ঢুকবে? ভয়তে আতঙ্কে তারা সব জায়গায় লুকিয়ে লুকিয়ে বেরিয়েছে। জুলাই থেকে ছাত্র জনতা তাদের জীবনের ঝুঁকি নিয়ে হাত পা হারিয়ে যারা এই আন্দোলন করলো, 5ই আগস্টে স্বৈরশাসন শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দিল, তারপরেই আপনাদের মুড মশান বেড়ে গেল। আর তখন থেকে আপনারা নির্বাচন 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 করে পাগল হয়ে গেলেন। এত পাগল হলে হবে না। আপনি তো কোথায় থাকতেন, আপনার পজিশনটা খুঁজে দেখেন, তারপর নির্বাচনের কথা বলেন। আপনি যে ছাত্র জনতা আপনাকে এই শান্তিটা এনে দিল, সেই ছাত্র জনতার জন্য কতটুকু দোয়া করেছেন, তাদেরকে কতটুকু খোঁজ নিয়েছেন? আপনি আন্দোলন আন্দোলন করে পাগল হয়ে যাচ্ছেন। আপনারা যদি নির্বাচন নিয়ে এত পাগল হন, জনগণ আপনাদের থেকে মুখ ফিরিয়ে নেবে। নির্বাচন নির্বাচন বলে পাগল হয়েন না, একটু ধৈর্য ধরেন, নির্বাচন হবে। নির্বাচন বাদে দেশ চলবে না, তাহলে একটু ধৈর্য ধরতে হবে। আপনাকে তো অনেক ধৈর্য ধরতে হতো, ছাত্র জনতা তো অনেক এগিয়ে দিয়েছে, তাহলে এত ব্যস্ত কেন? আর একটু ধৈর্য ধরেন।